বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আমি এখন বাম পা এবং ডান পায়ের ক্রসিং ব্যায়াম দিয়ে শুরু করব। এর সাথে হবে কিডনি ডায়ালিসিসের ব্যায়াম। প্রথমে আমি বাম পা এবং ডান পায়ের ক্রসিং ব্যায়াম দিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ডান দিক প্রথমে শুরু করি। এক, বাম পায়ের গোড়ালির দিকে দৃষ্টি ধরে রাখুন। দুই, ডান পায়ের গোড়ালির দিকে দৃষ্টি ধরে রাখুন। তিন, বাম পায়ের গোড়ালির দিকে দৃষ্টি ধরে রাখুন। চার, ডান পায়ের গোড়ালির দিকে দৃষ্টি ধরে রাখুন। পাঁচ, এইভাবে 1 থেকে 20 পর্যন্ত হা করে টেনে টেনে গণনা করা হবে। ছয়, এইভাবে চলতে থাকবে। সাত, বাইর করি পচা পানি। আট, এইভাবে চলতেই থাকবে। নয়, এইভাবে করতে হয়। 10, এবার হবে 11, আধা করবে। 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এবার হবে এর সাথে হবে কিডনি ডায়ালিসিসের ব্যায়াম। প্রথম ডাইন দিক থেকে শুরু করি। এক, দুই, তিন, বামে এক, দুই, তিন, ডাইনে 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 এক, দুই, তিন, বামে এক, দুই, তিন, বামে এক, দুই, তিন, বামে এক, দুই, তিন, ডাইনে এক, দুই, তিন, বামে এক, দুই, তিন, ডাইনে এক, দুই, তিন, বামে এক, দুই, তিন, ডাইনে এক, দুই, তিন। শেষবার। এক, দুই, তিন।